আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আবার চলে আসলাম আমরা ওভেনের ক্লাসে। আমাদের ওভেনের ক্লাস সময় স্বল্পতার কারণে পুরো ক্লাসটা একবারই নেওয়া সম্ভব হয়নি। তো আমরা এখন আগে যে ক্লাসটা হয়েছে সেটাও একটু আইডিয়া করে দিয়ে যাই। সেটা হলো, আমরা ম্যাগনেট্রনের, এই ম্যাগনেট্রনের কাজ কি শিখে আসছি। তারপরে থার্মাল রেজিস্টর, এই যে থার্মাল রেজিস্টরগুলা, এগুলার কাজ কি শিখে আসছি। থার্মাল রেজিস্টরের কাজ হলো ফিউজের মতো, সে কেটে গেলে ওপেন হয়ে যাবে আর ভালো অবস্থায় মিটারে রেজিস্ট্যান্স শো করবে। ম্যাগনেট্রন ভালো অবস্থায় ফিলামেন্ট শো করবে, ফিলামেন্ট থেকে বডি শো করলে ম্যাগনেট্রন খারাপ। ক্যাপাসিটর ভালো অবস্থায় ডিসচার্জ করবে, যদি ডিসচার্জ না করে তাহলে খারাপ, আর যদি ডিসচার্জ করে তাহলে ভালো। এখানে একটা হাই ভোল্টেজ ডায়োড আছে, যে ডায়োডটা মিটারে সাধারণত মাপা যায় না, অত্যধিক হাই রেঞ্জের মেগাওম স্কেলের ইয়ে দিয়ে মাপা যায়। তো আমরা সেগুলো দেখাইছি। এখন এটার মূলত আমরা গত তারিখে এর হলো এই প্যানেল বোর্ড, এই প্যানেল বোর্ডটা খারাপ। প্যানেল বোর্ডের এখানে প্রাইমারি সেকশন করছে হলো চপার দিয়ে, যেমন 9 ভোল্টের একটা ট্রান্সফরমার লাগালেও হতো। আর এই সার্কিটটা যদি আমরা বাদ দেই, এই সার্কিটটা যদি বাদ দেই, এই সার্কিটটা বাদ দিলে 9 ভোল্টের ট্রান্সফরমার এখানে লাগাইতে হবে। 9 ভোল্টের ট্রান্সফরমার, এটার থেকেও 9 ভোল্টই বের হয়। তো 9 ভোল্টের ট্রান্সফরমার লাগাইলে তাও দিয়ে আমরা দেখছি, কিন্তু এই ইয়েটা প্রিন্টগুলা একদম নষ্ট, আর পার্টসের গোড়াগুলা তুতে খায় একদম নষ্ট হয়ে গেছে। আপনাদেরকে আমি কিন্তু দেখাইছি গত তারিখে। এখন আমি এই ওভেনওয়ালাকে বলছি এটাই যে আপনার এই প্যানেল বোর্ড যদি পাওয়া যায় তাহলে আপনার অরিজিনালি হবে, আর যদি না পাওয়া যায় তাহলে আপনাকে এটা ম্যানুয়াল করে দিব, আপনি কি নেবেন? তো উনি বলছে যে চেঞ্জ করলে, অরিজিনাল সিস্টেম করলে কত টাকা লাগবে, আর এমনি ম্যানুয়াল সিস্টেম করলে কত টাকা লাগবে। তো আমরা তো প্রথমেই জানি যে ওভেনের কাজ হলো গরম করা, ঠান্ডা জিনিস গরম করা, চা বানান বা পানি গরম করেন বা তরি তরকারি গরম করেন, এগুলোই করা। আর মাইক্রো ওভেনের কাজ হলো গরম করা প্লাস গ্রিলও করতে পারবেন। তো এখন এটা যেমন হলো শুধু ওভেন, মাইক্রো ওভেন না। এই ক্ষেত্রে আমরা প্রথম আগে ওনাকে এস্টিমেটটা ওইভাবে দিতে পারতেছি না, ওনার যদি ম্যাগনেট ট্রেন ভালো আছে কি না, ইয়াগুল্লা থার্মাল রেজিস্টারগুলা ভালো আছে কি না, ট্রান্সফরমার ভালো আছে কি না, ক্যাপাসিটর ভালো আছে কি না, ডায়োড ভালো আছে কি না, মাইক্রো ওভেনের এই কয়েকটাই পার্টস। তো এগুলা পার্টস যদি ভালো থাকে তো তাহলে ওনাকে একটা এস্টিমেট দিতে পারবো। এখন ভালো আছে কি না এই সার্কিট ছাড়া আমরা কিভাবে চেক করতে পারবো এটা আপনাদেরকে একটু দেখাবো আমি। এখন আমরা জানি যে এই বোর্ডটার আমার কাজ কি। এই বোর্ডটার কাজ হলো অটো ফাংশন রান করা। যেমন আমি টাইমার 10 মিনিট রাখলাম, 5 মিনিট রাখলাম বা 1 মিনিট রাখলাম, 1.5 মিনিট রাখলাম, এই যে অটোমেটিক কাউন্ট করা, অটোমেটিক আবার ওই সময় হওয়ার পরে অটোমেটিক অফ হয়ে যাওয়া, এটা কি বলা হয় হলো রিমোট সার্কিট বা অটো সার্কিট। তো এই অটো সার্কিটটা আমরা যদি বাদ দিয়ে ম্যানুয়াল যদি হাত দিয়ে কাজ করি, ম্যানুয়াল যদি সুইচ করে দেই, তো তাহলে ওভেনটা আগের মতোই চলবে, বাকি ওনার ম্যানুয়ালি কাজ করতে হবে, অটো না। যেমন মনে করেন ওনাকে 2 মিনিট 3 মিনিট পরে অটোমেটিক অফ করে দিতে হবে সুইচ, বা 5 মিনিট পর অফ করে দিতে হবে, এই জিনিসগুলো করতে হবে। কিন্তু আগের মতোই গরম হবে, আগের মতোই সব কিছু হবে। তো এখন আমি একটা কোম্পানিতে ইয়ে করলাম যে 2500 টাকা করে এই বোর্ডটা যদি পাওয়া যায় 2500 টাকা, তো তাহলে 2500 প্লাস আমাদের সার্ভিস চার্জ হলো 500 টাকা, তাহলে 3000 টাকা খরচা হবে, অরিজিনাল হবে। আর যদি ওনাকে যদি এই বোর্ডটা না পাওয়া যায় তো তাহলে ওভেনটা তো আর নষ্ট না, ওভেনটা এই প্যানেলের জন্যই পড়ে থাকবে না, আমরা তখন ম্যানুয়াল বাটন করে দিব, ম্যানুয়াল সুইচ করে দিব। সেটা করে দেওয়ার আগে তাহলে ওটা করলে কত খরচা হবে, ওটা করলে হয়তো তার কত 1000 টাকার মতো খরচা হবে বা তারও কম হতে পারে। আমরা যদি 500 টাকা সার্ভিস চার্জ নেই, আদার্স যা যা আছে সুইচ, বাটন, এগুলোর জন্য হয়তো দেখা গেল যে 300-400 টাকা খরচা হতে পারে। তা আমি ধরে নিলাম 1000 টাকা। এখন প্রশ্ন হলো, যদি না পাই, এই বোর্ড পাই তাহলে 1000 টাকা বিল, আর যদি বোর্ড না পাই তাহলে এটা হলো 1000 টাকাতে ম্যানুয়াল করে দেওয়া হবে। তো এই যে ডাবল মানে ক্লাসটা একটাতেই ইয়ে করে না। এখন আমি করব কি, এই ওভেনটা ঠিক আছে কি না এটা জানার জন্য আমরা একটু পানি টানি গরম করে দেখব। যদি গরম হয় তাহলে আমার কয়টা জিনিস ভালো আছে দেখেন। আচ্ছা, আমি ওভেনটা ভালো আছে কিনা এটা জানার জন্য দেখেন এই সার্কিটে এটা হলো এই সার্কিটের সাপ্লাই, যেমন একটা দিছে ফেজ, একটা নিউট্রাল দেওয়া হয়েছে, আর একটা দেওয়া হয়েছে হলো ওই যে ফ্যান কানেকশন, এই ব্লোয়ার ফ্যান কানেকশন। তো আমরা এটা এমনি রাখি। এখন এই সার্কিটের মূলত কাজ কি, অফ অন করা, টাইমিং কাউন্ট করার পর অফ অন করা। অর্থাৎ এই রিলেটা যখন অন হবে তখন আইপিএস ওভেনটা চালু হবে, যখন রিলেটা অফ করে দিবে ওভেনটা অফ হয়ে যাবে। কাজটাই এটাই। এই বোর্ডটা আমরা পুরাই বাদ দিলাম, এই বোর্ডটা পুরাই বাদ দিয়ে আমরা এই জ্যাকটা খুলে নিলাম। এখন এই জ্যাকটা করব কি, অটো যে রিলেটা অন হলে, এই রিলে অন হলে এটাও শর্ট হয়ে যেত, তো সেই শর্টটা আমরা এখনই করে দেব। কিভাবে? এই শর্টটা আমরা এখনই করে দেব। এর ভিতরে আমরা লিড দিয়ে দিলাম, এই মিরে লিড দিয়ে দিলাম, লিড দিয়ে আমরা শর্ট করে রাখলাম। আচ্ছা থাক, এখন ওভেনটার কিন্তু প্লাগ ঢুকে দিলে, সরাসরি ঢুকে দিলেই কাজ হতে থাকবে। তো এই জন্য আমরা এগুলো এখানেই রাখি। আমরা একটু অল্প পানি দিব, বেশি গরম করার দরকার নাই। তো আমরা এইটুকু পানি দিয়ে রাখলাম। আচ্ছা, অল্প পানি তো আমাদের 20-25 সেকেন্ড বা 30 সেকেন্ড দিলেই হবে। তো দেখেন আমি লাইনটা দিচ্ছি। আচ্ছা, এখন এটার ব্লোয়ার ফ্যান দেওয়া হয়নি কানেকশন, শুধু আমরা লাইন দিছি।
এই যে ওভেনটা চলতেছে, অর্থাৎ ওই ব্লোয়ার ফ্যানের ওই ওয়ারিংয়ের সাথে আছে হলো লাইট, এই জন্য লাইটও জ্বলবে না, ব্লোয়ারও চলবে না। এখন শুধু চলতেছে ম্যাগনেট্রন, ট্রান্সফরমার, ক্যাপাসিটর, ডায়োড, এগুলা কাজ করতেছে। এই সার্কিট পুরো অফ আর ব্লোয়ার ফ্যান অফ। ওই কানেকশনটা এখান থেকে সরাসরি এসির থেকে দিতে হবে, ওটা সুইচ করে দিতে হবে, এই জন্য আমরা ওটা দেই নাই। তো আমরা যদি এখন একটু দেখি যে কীরকম গরম হয়েছে, দর্শক দেখতে থাকুন। আমরা প্লাগ লাগানো অবস্থায় এই ডোর খুলবো না, কারণ যেহেতু ডাইরেক্ট, এই জন্য এখন একটু দেখি। দেখেন, ও সর্বনাশ, এই যে ভাপ উঠতেছে, দেখতেছেন? এই যে ভাপ উঠতেছে, এই যে খুব গরম, ওস একদম ইয়া হয়ে গেছে, এটা নরম হয়ে গেছে। তো তাহলে আমরা কি বুঝলাম, আমাদের এই প্যানেল অটো বোর্ড ছাড়া খুব গরম, তো অটো বোর্ড ছাড়া আর এভরিথিং এইদিকে সব ঠিক আছে। তাহলে ওনাকে ম্যানুয়াল করে দেওয়ার জন্য আপনি 700-800 টাকা হলেই হবে, বা আপনি 1000 টাকাও যদি নেন সমস্যা নাই, নিতে পারেন। যদি এই সার্কিটটা তুতে না ধরতো, এই সার্কিটটা দেখেন তুতে ধরে একদম ইয়ে হয়েছে, এগুলো আমরা পরিষ্কার করছি, তাতে প্রিন্ট উঠে গেছে। রেজিস্টারের চিপস রেজিস্টারগুলা, এই চিপস রেজিস্টারগুলার ক্যাপ পর্যন্ত খেয়ে গেছে, এগুলো ক্যাপ পর্যন্ত খেয়ে গেছে, এই জন্য সার্কিটটা উঠবে না, নষ্ট হয়ে গেছে। তার যদি এই সার্কিট খালি খারাপ হতো তাহলে আমরা 9 ভোল্টের ট্রান্সফরমার দিয়ে 9 ভোল্ট সাপ্লাই এক্সট্রা দিতাম, দিয়ে সার্কিট চালু করতাম। কিন্তু 9 ভোল্টের এক্সট্রা সার্কিট দিলেও ওই ডিজিটের হয়তো কর্নার জ্বলে বা কখনো দেখা যায় যে সিস্টেম অন, সিস্টেম তো অন হয়ই না, তো এই অবস্থায় সার্কিটটাই খারাপ। তো এখন আমরা দেখলাম আমাদের এই সাইটে ওভেন সাইট সব ঠিক আছে, ইলেকট্রনিক সাইট, ইলেকট্রিক্যাল সাইট সব ঠিক আছে, ইলেকট্রনিক সাইডটা নষ্ট, এটাও আমরা ইলেকট্রিক্যাল মেকানিজম করে দিব ইনশাল্লাহ, উনি ব্যবহার করতে পারবে। আর উনি এটার মডেল নাম্বার নিয়ে গেছে, ঢাকা খুঁজবে, যদি পাই পালো, আর না হলেও ওয়ার্লপুল কোম্পানিতে যোগাযোগ করবে, যদি পারলে ভালো, না পারলে আমরা ম্যানুয়াল করে দেব। তো এই ছিল আমার ওভেনের ক্লাস। তো এখন প্রশ্ন হলো, আমরা আর একটা ক্লাস পাবো, ওভেনের এই বাটনগুলো আমরা নষ্ট হলে কি করে থাকি। ওভেনের বাটনগুলো নষ্ট হলে আমরা টাচ সুইচ লাগাই দেই। এই টাচ সুইচগুলো লাগাইতে গেলে কিছু সাবধানতা অবলম্বন করতে হয়, সেটাও আমি দেখাই দিব। আর যদি এই টাচ সুইচের কার্বনগুলো নষ্ট হয়ে যায়, তাহলে এই কার্বনগুলো লিকুইড পাওয়া যায়, আপনি প্রিন্ট করতে পারেন, এই প্রিন্টগুলো করতে পারেন, তাও হয়। আর না হলে আপনি তার দিয়ে কানেকশন করে দিবেন। এই আমরা তার দিয়ে কানেকশন করে দেই। আবার চায়না এক জাতীয় শর্ট বোর্ড পাওয়া যায়, যে বোর্ডগুলো এখানে যতগুলো ফাংশন আছে সব ফাংশন নাই, কমন কিছু function, plus minus, run, start, stop, তারপরে মাইক্রোওভেন, গ্রিল, ওভেন, এই কয়েকটা সুইচ আছে। তো আপনি সেগুলোও ব্যবহার করতে পারেন। তো ওভেনের যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে আপনারা কমেন্ট করে জেনে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তবে ফোন করলে একটু রাত 10টার পরে ফোন দিলে ভালো হয়।
দর্শক, Master Electronics এর সকল দর্শকদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমার ফুড ফর হেল্পলেস এই চ্যানেলটি দেখার জন্য। আপনারা এই চ্যানেলটি দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলের নিয়মিত দর্শক আপনারা হবেন এই আশা রেখে আবারও বিদায় নিচ্ছি। আগামী কোনো ক্লাস দেখার আমন্ত্রণ রইল। ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।